প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন যেই জায়গাটা আছি এই জায়গাটা আমি আমার অনেক ভিডিওতে আগেও কয়েকবার দেখিয়েছি। তো আজকে এসেছি মূলত এই কারণে, আপনারা জানেন যে এই মাসের বিশ তারিখ থেকে জুলাই মাসের তিন তারিখ পর্যন্ত একটানা পঁয়ষট্টি দিন আমাদের বঙ্গোপসাগরে আমাদের এই ফিশিং ভেসেল দিয়ে মাছ ধরা বন্ধ থাকবে। তো দর্শক, যেহেতু লাস্ট সময় ছিল উনিশ তারিখ, তো উনিশ তারিখ সব জাহাজগুলো একসাথে আসার কারণে এই যে এই জায়গাটা আপনারা দেখছেন, এটি তো কর্ণফুলী ফিশ স্টোরেজ লিমিটেড। আমি অনেকবার আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এই জায়গাটায় কর্মব্যস্ততা একটু বেশি, তো দুই একদিন পরে কিন্তু এই কর্মব্যস্ততা অনেকটাই কমে যাবে এবং আস্তে আস্তে একটা সময় একেবারেই কর্মশূন্য হয়ে যাবে এই জায়গাটা। কারণ এই জায়গাটা আমি যদি আপনাদেরকে দেখাই একটু, এই যে এই জায়গাটায় সবসময় কিন্তু সামুদ্রিক মাছের কাজ কারবার হয়ে থাকে, বিশেষ করে ফিশিং ভেসেলের মাছগুলো সাম্পান থেকে আপনার জাহাজ থেকে নামানোর পরে এই সাম্পানে করে এই যে এই দুইটা ঘাট আছে, এই দুইটা ঘাটে নিয়ে আসে। এখান থেকে ব্লকগুলো এই যে ফিশারম্যান যারা আছে এখানে কাজ করে লেবার, তাদেরকে দিয়ে এই স্টোরে ঢোকানো হয়। আমি আপনাদেরকে দেখিয়েছি যে বাংলাদেশের সবথেকে বড় সামুদ্রিক মাছ স্টোর করে রাখার বা যেখান থেকে সারা বাংলাদেশে চলে যায় যে এই সামুদ্রিক মাছগুলো, ফিশিং ভেসেলের মাছগুলো মূলত এখান থেকে। এটা হচ্ছে কর্ণফুলী ফিশ স্টোরেজ লিমিটেড, চট্টগ্রাম মাঝিরঘাটে এই জায়গাটা অবস্থিত। তো দর্শক, আমি এই সাম্পানের ধারে যাই আমরা, আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে সাম্পান দিয়ে আপনার জাহাজ থেকে মাছগুলো নিয়ে আসে। তো এই যে একটা সাম্পান দর্শক, এই সাম্পানে কিন্তু অনেক মাছ, বিভিন্ন প্রজাতির মাছ। তো এখানে অনেক বড় বড় ফিশ পার্টিরা আছে যারা এই সাম্পানে এই জাহাজের মাছগুলোকে আপনার টেন্ডার নেয়। টেন্ডার নেওয়ার পরে ওই মাছগুলো তারা এই সাম্পানে করে এনে এখানে স্টোর করে। এখান থেকেই আপনার এই যে এখানে অসংখ্য গাড়ি আছে আপনার, হ্যাঁ, এসি নন এসি অনেক গাড়িগুলো আছে যেগুলো করে সারা বাংলাদেশে চলে যায়। তো এখান থেকে মূলত ঢাকা, রংপুর, খুলনা, বরিশাল, বাংলাদেশের প্রত্যেকটা বিভাগ এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই মাছগুলো চলে যায়। তো দর্শক, এখানে এই যে সকল ফিশারম্যানরা কাজ করে বা মাছের কাজের সাথে যে নিয়োজিত যেই মানুষগুলো, আর কিছুদিন পরে তারা অনেকটাই বেকার হয়ে যাবে। তো এখানে কিন্তু বারো মাসই টুকটাক কাজ চলে। তো এই যে এখন যারা কাজ করতেছে এরা বেশিরভাগই আপনার সামুদ্রিক মাছের কাজের সাথে রিলেটেড। যেমন আমরা এই ফিশিং ভেসেলের যে মাছগুলো ধরে আনি, এই মাছগুলোর কাজের সাথে তারা বেশিরভাগই রিলেটেড। তো তারা মূলত অনেকটাই বেকার হয়ে যাবে। তো আমি এখানে অনেক দেশে অনেকের সাথে কথা বলছি যে এই যে বন্ধের সময় যে আপনারা বেকার থাকেন, আপনারা কি কারো কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পান কিনা। তো তারা যেটা বললো আসলে এটা মেনে নেওয়া খুবই কষ্টকর। তারা এই দীর্ঘ দুই থেকে আড়াই মাস তারা অনেকটাই বেকার হয়ে যাবে, কিন্তু তাদেরকে সাহায্য সহযোগিতা করার মতো আসলে কেউ নেই। তো দর্শক, এখানে এই সাম্পানে অনেক মাছ আপনার এই এই সাম্পানটাও কোনো না কোনো জাহাজ থেকে নিয়ে আনা নিয়ে আসা হয়েছে। ভাই, এটা কোন জাহাজ থেকে আনছে? অ্যালায়েন্স। আচ্ছা, এটা অ্যালায়েন্স কোম্পানির জাহাজ, আমাদের পাশেই। হ্যাঁ, এখানে এই যে এদিকে তাকান আলামিন ভাই, এই যে এখানে দুইটা জেটি, আপনারা জানেন যে আমরা যে জেটিতে থাকি এই জেটিতে মূলত এই অ্যালায়েন্সের জাহাজগুলো থাকে, আমাদের সি পাওয়ারের জাহাজগুলো থাকে, তারপর হচ্ছে আরও অন্য অন্য বিভিন্ন জাহাজ থাকে এই দুইটা জেটিতে। তারপর এখানে ফিশ হারবারের ভিতরেও অনেক জাহাজ থাকে। তো এখানে মোটামুটি খুব বড় একটা কর্মযোগ, যে মানুষগুলো কাজ করেন, আনুমানিক কত সংখ্যায় কত হতে পারে হিসাব নাই না, কোনো ইয়ে নাই, প্রায় এক দুই হাজার তো হবে নাকি? আচ্ছা আচ্ছা। তো দেখুন এখানে কিন্তু নারী এবং আপনার ছোট ছোট বাচ্চারাও কিন্তু এই কাজের সাথে তারা জড়িত। আসলে এইসব জায়গায়, এই ধরনের জায়গায় আসলে বাংলাদেশের যে কতটা আপনার উন্নয়নশীল বা বাংলাদেশের অর্থনীতি কতটা উন্নত তা প্রকাশ পায়। তো সেগুলো আসলে আমি বললাম না। তো দর্শক, আজকে আমি এখানে আসার মূল কারণ প্রথমে আমি বলছি, আরেকবার বলে নেই যে আর কিছুদিন পর, আর হয়তোবা সপ্তাহখানেক পর এই জায়গায় এই কর্মব্যস্ততা আর চোখে পড়বে না, অনেকটাই আপনার ফাঁকা থাকবে। যেহেতু ফিশিং ভেসেল আর সমুদ্রে যাবে না, আর সমুদ্রে না গেলে তো আর ফিশিং ভেসেলের মাছ আনা হবে না। তো এখানে ফিশিং ভেসেলের মাছ না থাকলে এই জায়গাটা একবারে ফাঁকা থাকবে। তো এই মানুষগুলো হয়তোবা অন্য অন্য কাজ করে তাদের জীবিকা নির্বাহ করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।